এই গরমে কাজ কইরা টক না খালি কি হইব কন? এই যে কামরাঙ্গা পাততে চলে আইছি গাছ থেকে, কামরাঙ্গা পায়রা ভর্তা করে খাবো। এই গরমের ভিতরে ক্ষেতের কাজ কইরা উঠে যদি টক না খাওয়া যায় তাহলে কি হয় কন তো? আরে গরমের মধ্যে কাজ করে যে টক খাওয়ার মজাই আলাদা। টক যে কত মজা যারা রোদ্রে কাজ করে তারা জানে। ওই যে আমার মা আর আমার মেয়ে এখনো ক্ষেত কোবাইতেছে, আর আমি উঠে এই যে গাছ থেকে কামরাঙ্গা পাইরা খাওয়া শুরু করছি। হ্যাঁ মজা।
চাল।